কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
Sir, আপনি আপনার কলিগকে একটু বলে দিবেন আর কি, যে সে আমার কাজে বাধা হয়ে না দাঁড়ায়, আমার কাছে একটু দূরে থাকতে বলবেন।
তোকে মানুষের জমি দখল করার জন্য কলেজে যেতে হবে না, তোকে বিল্ডিং এর কাজ দেখার জন্য কলেজে যেতে হবে না।
কে আসলো আবার?
জ্যোৎস্না ম্যাডাম।
হ্যাঁ, এই কি কি এই এই কি বলতেছো তুমি? জ্যোৎস্না ম্যাডাম এখানে আসবে? তুমি তুমি কিভাবে বলছো জ্যোৎস্না ম্যাডাম আসছে?
মানে মারামারি গ্যাঞ্জাম একদম করা যাবে না, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
সেটা বুঝলাম, কিন্তু রাঙা মামা তো আমার ফোনটা ধরবে অন্তত।
এই তোমার ইঞ্জিনিয়ার কি কাজ বুঝে? হ্যাঁ, মানুষ মারা ধান্দা করতেছো, কত টাকা কমিশন খাইছো? হ্যাঁ, কাজ বন্ধ করে দিব বলে দিলাম, খবরদার। চিনো আমাদের?
বলেন কি ভাই, আপনারা কারা ভাইজান?
আমরা হচ্ছি কলেজের সাধারণ ছাত্রছাত্রী, আর ভাই হচ্ছে ভিপি, আর আমরা ভিপির লোক।
তোমার মালামাল তো সবকিছু দুই নাম্বার।
ভাইজান, ওনার যে আয়তন, পুরো বিল্ডিং উনি ব্যাখ্যা করে হেলাইতে পারে।
এই বাজে কথা বলবি না কিন্তু, তোরে কিন্তু দশ টনের একটা চাপ দিয়া দিমু।
আপনারা ভাই কাজ বন্ধ করতে গেছেন, কাজ বন্ধ করেন, আর নয়তো পোলাপানটাকে কিন্তু আমরাই বন্ধ করার ব্যবস্থা করবো কয়ে দিলাম।
ভাইজান, আমি তো কাজ বন্ধ করার মালিক না, শুরু করারও মালিক না, আমি শুধু দেখাশোনা করি।
এই সবাই কাজ বন্ধ করো, কাজে ভেজাল আছে, কোনো কাজ হবে না।
পল্টন ভাই কইছে কাজ বন্ধ মানে কাজ বন্ধ, আর ফার্দার কোনো কথা হইব না।
শুনেন মিয়া ভাই, এ কাজ চলবে না। এ কাজ যদি চলে আপনার চলাচল বন্ধ হয়ে যাবে, মাথায় রেখে। সবাই কয়ে দেন কাজ বন্ধ করতে।
ঠিক আছে ভাইজান, বিষয়টা আমি দেখতে আসি। এই এই কাজ বন্ধ কর,
কাজ যাতে চালু না হয়।
না ভাইজান,
বিষয়টা মাথায় রেখেন।
আচ্ছা ভাই, তুরাজ রে না পুলিশে ধরে নিয়ে গেছিল, তো ওরে ছাড়াইলো কে?
ছাড়াইছে হাজেরা পায়। তুই কই শুনছস এই কথা?
আরে ভাই, এইসব কথা সবই কানে আসে। ভাই, তুরাজ কি ওই মেয়েটার হাত জোর করে ধরছিল?
হ্যাঁ, উল্টো পাল্টা কথা কস, জোর করে ধরতে যাবে কেন? হয়তো কিছু বলছে, মেয়েটা একটু টেম্পার হয়ে গেছে, পুলিশ কল দিয়ে ধরাই দিছে, এর বেশি কিছু না।
ভাই আপনারা সবাই এরকম কেন ভাই? আপাদমস্তক খালি ইপটিজার, মেয়ে দেখলেই ডিস্টার্ব করেন।
এই রকেট, তুই কিন্তু বেশি বেড়ে গেছিস। ইপটিজিং খারাপ ঠিক আছে, কিন্তু ইপটিজিং ছাড়া প্রেম হয় না। শোন, তোর একটা বাণী শোনাই।
কি বানি ভাই?
বাণীটা হইলো, এই পৃথিবীতে যত প্রেমিক আছে না, তারা প্রথমে ইপটিজারই থাকে, তারপর তারা সুপ্রেমিক হয়ে যায়, সংসার করে, জীবন কাটায়। বুঝো নাই?
ভাই আপনারা যা কি থিওরি দেন সব আমার এই মাথার উপর দিয়ে রকেটের মতন চলে যায় ভাই।
তুমি রকেট তো, সব কিছু তোমার রকেটের মতোই লাগে। যাই হোক, তুই হোস্টেলে হোস না কেন?
ভাই আমি আর ওই হোস্টেলে থাকবো না। আমার ভাই ওই যে যে ভাই আইছে ডলার, ওরে পার্মানেন্ট করে নিছে, এই নিয়ে ভাই অনেক ঝামেলার মধ্যে আছি ভাই, এই জন্য আমি ভাবছি আমি হোস্টেলে আর যাবো না ভাই।
এবারে এটা কোনো কথা হইলো? এই রুদ্র বন্ধু, কি অবস্থা? এদিকে আয়।
কিরে কেমন আছিস?
কি অবস্থা বন্ধু? আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আসসালামু আলাইকুম। রকেট ভাই।
ও
ওর তুই চিনোসি না ছোট ভাই?
হ্যাঁ, তোমাকে দেখছি আমি।
ভাই আপনার নায়কের মতন চেহারা দিন দিন এরকম হয়ে যাইতেছে কেন? দেখে মনে হইতেছে নেশা পানি করেন ভাই।
তোমার এরকম কেন মনে হলো যে আমি নেশাবানি করি?
এই বেশি কথা বলতেছিস বন্ধু। শুন, তোর একটা কথা বলি, এক আরশির পিছনে তুই পুরো লাইফটা ধ্বংস করে ফেলাচ্ছিস। আর হাজার হাজার মেয়ে আছে, তুই কেন ওই আরশির পিছনে পড়ে আসিস? তুই আমার কাছে আয়, দশ বিশটা তিরিশটা মেয়ে লাগলে আমি দেবো, বাট ওই মেয়ের বাদ দে, তুই তুই তো ধ্বংস হয়ে যাবি রে বন্ধু।
শিপন, তোর একটা কথা বলি, আমার জীবনে একটাই মাত্র লক্ষ্য, আর সেই লক্ষ্যটা কি জানিস? সে লক্ষ্য হলো আরশি।
জানি ভাই,
আরশি আমার জীবনের সবচেয়ে বড় অর্জন হবে, তুই দেখিস।
ইনশাল্লাহ বন্ধু, আমি সবসময় তোমার জন্য দোয়া করি, আর শুধু তোমার জীবনসঙ্গী হিসেবে পাও, আমি এটা মন থেকে চাই। আমি জানি তুমি আরশিকে খুব ভালোবাসো।
থাক রকেট, দেখা হবে।
কি ভাই আল্লাহ হাফেজ।
শিপন থাকি রে,
ঠিক আছে ভাই।
কই যাস?
দেখি সামনে পাই কিনা। আরে ওই যে ওরে খুঁজতেছি, তোর বললাম না আমি।
যা যা খুঁজ, তুই খুঁজতে থাক।
থাক রকেট।
ও আরশিরে ভালোবাসে।
আপনার বন্ধু বান্ধব যা আছে সব ভাই আপনার মতনই ইফটিজার।
এই উল্টাপাল্টা কথা কানে নিচে দুটো লাগাই দেবো।
ভাই মজা করলাম ভাই।
মজা করে এগুলা। চল
ভাই চা খাওয়ান ভাই, চলেন।
চল খাও।
কি ব্যাপার রবি?
স্যার, আপনার সাথে একটা কথা ছিল।
হুম, বলো।
স্যার, পল্টন কি করে আমার কাজ বন্ধ করতে পারে? এত বড় সাহস সে কই থেকে পেল? এই সাহসটা ওকে কে দিছে?
রবি, আমি এসবের কিছুই জানি না, আর এর ব্যাপারে কিছু আমি বলতেও চাই না।
স্যার, আমার এই কাজের অনেক বড় একটা শেয়ার আমি আপনার সাথে শেয়ার করতেছিলাম। তাছাড়া এই কলেজের প্রধান কর্মকর্তা হিসাবে আপনি আছেন, আপনি যদি কিছু না করেন, চুপচাপ বসে নেন, তাহলে কি চলবে স্যার?
তুমি এক কাজ করো, তুমি রাঙা ভাইয়ের সাথে আলাপ করো, মানে সকল সিদ্ধান্ত তো ওখান থেকেই তো প্রডিউস হয়।
আরে স্যার, রাঙ্গা ভাইয়ের সাথে কথা হইলে তো আমি আপনার কাছে আসতাম না। রাঙ্গা ভাই ভাই থেকে তো আমি ফোনে পাচ্ছি না।
আচ্ছা, মানে কার ফোন বন্ধ, কার ফোন খোলা, মানে ওটার হিসাব কি আমার দিতে হবে? শোনো রবি, আমি এই কলেজের প্রিন্সিপাল, মানে প্রিন্সিপালগিরি করি, মাঝে মাঝে পড়াই আর অ্যাডমিনিস্ট্রেশনটা দেখি, এর বাইরে আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু করতে পারবো না তোমার জন্য। শোনো, তুমি যদি নিজেকে বঞ্চিত মনে করো, অ্যাগ্রিভড মনে করো, তাহলে কোর্টে যাও, কেস করো।
Sir, thank you so much, আপনি যে পরামর্শটা দিচ্ছেন স্যার। তবে আমি আপনাকে একটা জিনিস জানিয়ে রাখতেছি, আমি রবি কোনো আইনে আশ্রয় নিব না। এখন থেকে কলেজে যা হবে তার সম্পূর্ণ দায়িত্ব পল্টনের, আর যারা আপনাদের মধ্যে চুপচাপ করে বসে আছে না তাদের। আজকের পর থেকে কলেজের মধ্যে রক্তের হোলি খেলা হবে, বুঝতে পারছেন স্যার?
তোমার যা মন চায় তাই করো, তবে একটা অনুরোধ, ভেবে চিন্তে কইর।
আমার ভাবা চিন্তা সব হয়ে গেছে স্যার। আজকের পর থেকে কলেজ যা কিছু হবে তার সম্পূর্ণ দায় দায়িত্ব হচ্ছে পল্টনের, আর যারা চুপচাপ আছে তাদের।
রবি, তুমি এখন যাও, পরিবেশ একদম খারাপ, ঝড় চলছে, ঝড়। ঝড়ের সময় জাহাজ কি করে, নোঙর ফেলে ঘাটে চুপচাপ থাকে। আমি চুপচাপ আছি, আমি কিচ্ছু কথা বলতে চাই না, আমি কোনো ঝামেলা জড়াতে চাই না, আমি এর মধ্যে নাই, যাও।
ঠিক আছে স্যার, আমি আজকে যাচ্ছি, তবে আমার টার্গেট এখন পল্টন। রক্তের হোলিতে এই কলেজে চলবে, আর আপনি যেভাবে চুপ করে আছেন সেভাবে চুপ করেই থাকবেন।
আশ্চর্য, মানে একজন মানুষ এত প্যারা কিভাবে সহ্য করবো আমি? রাঙা ভাই একটা ফোন দিই। সত্যি তো বন্ধ।
কি যে একটা চাপের মধ্যে আছি, এদিক দা মনে কর আবার রিমু ভাবি কি শুরু করছে বুঝস তুই। আয় রুদ্র ভাই এদিকে আও। কি অবস্থা, ভালো আছো না?
কি খবর টাকা চলছে?
ভালো।
তোমাদের কি অবস্থা মখা?
সব ঠিকঠাক। কই যেতেছ?
এই সামনে। তো কি মনে করে ডাক দিলা, কোনো দরকার ছিল কি?
অবশ্যই দরকার আছে, দরকার আছে বললেই তো ডাক দিছি। কি কাজ?
দরকার ছাড়া তো আর ডাক দেয় নাই তোমাদের।
তো কি দরকার একটু যদি বলতা।
এই যে কলেজে আহো, চিপা চাপায় ঘুরো, মাইয়া মানুষের লগে হাত ধরা ঘোরাঘুরি করো, আর কি যেন মায়াটার নাম?
আরশি।
আরশি। হ্যাঁ, আরশির পিছনে তোমার সময় নষ্ট না কইরা সামনে ভিপি ইলেকশন, তুমি আমাকে দলে যোগ দেয়া কাজ করো, এটা কাজে দিব, বুঝো নাই?
দেখো মখা, আমার এসব ইলেকশন ফিলেকশন একদম পছন্দ না, এসব নির্বাচনী কাম কাজ একদম ভালো লাগে না। আর সবচেয়ে বড় কথা, আমাদের বর্তমান ভিপি তো এই পল্টনই না,
হুম,
এই পল্টন যে ভিপি থেকে স্টুডেন্টের জন্য কি করছে, কলেজটার জন্য কি করছে?
কি করে নাই? সে ক্যান্টিনে ফ্যান দিছে, ক্লাসরুমে এসি দিছে, আর কি বাকি আছে? পোলাপাইন কোনো ঝামেলা হলে সবার আগে ভাই যায়, আর কোনো কিছু বাকি আছে?
হোস্টেলে যে খাবারটা প্রোভাইড করে ঠিক মতো, সেটা তো ভাইয়ার কারণেই প্রোভাইড করে, তাই না?
এই এসি আর ফ্যান পল্টন কি ওর নিজের পকেট থেকে দিছে? স্টুডেন্টের ফান্ডের টাকা, এক টাকা দিছে তো দুই টাকা খাইছে, এগুলো তো আমরাও বুঝি মখা।
আরে রুদ্র, তোমারে তো একটা সাদা সিধা ছেলে ভাবছিলাম, এখন ভিতরে দেখি পুরোটাই ঘাপলা।
পুরাটাই ঝামেলা ভরে গেছে। আর দেখে তো মনে হইতেছে পিনিক করছে, একদম পুরো অচেতন অবস্থা, বুঝছস?
ও
আচ্ছা, আমি পিনিক করি না করি এটাকে আমি তোমাদের কাছে কৈফিয়ত দিব। আর মখা,
হ্যাঁ
তোমাদেরকে আমি একটা কথা বলি, কলেজে না কটা পোলাবান আছে যা করে দেখলে না আমার মাথা হ্যাং হয়ে যায়, প্রচন্ড গরম হয়ে যায়, আমার একদম সহ্য হয় না কটা পোলাবান।
বলো।
আর সবচেয়ে বড় কথা কি জানো, পল্টন যদি ভিপি হয় তাহলে পল্টনের লাভ, তোমাকে কি লাভ? তোমরা তো চেলা চেলাই থেকে যাবে। ভবিষ্যতে যদি ভালো কেউ দাঁড়ায় তারে আমার ভোটটা দেওয়ার চিন্তা ভাবনা করবো, আইদার আমার ভোট আমার কাছেই থাকবে। নেক্সট টাইম আমারে তোমরা কেউ এই ভোটাভুটির নির্বাচনের জন্য ডাইকো না। গেলাম, হ্যাঁ
ঠিক আছে, ডাকলাম না। আর লাভ লোকসানের কথা কইলা না, ওটা বিপি হওয়ার পরেই বুঝতে পারবা।
ঠিক আছে।
যাও।
যাও যাও।
আল্লাহর।
মামা, আমাদের লগে তো পুরা পোল্টি নিয়ে নিল, বিন্দাই দিব নাকি?
হ্যাঁ
স্যার, আপনি আমাকে দেখা করতে বলেছিলেন।
হ্যাঁ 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 বলেছি, বসেন বসেন বসেন।
ধন্যবাদ স্যার।
দেখেন চেয়ারটা ছোট আছে, বলবেন না আবার।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা শোনেন, আপনার কি মনে হয় আমার চোখ কয়টা?
এটা কি ধরনের প্রশ্ন স্যার? মানুষের আবার চোখ কটা? দুটো।
আমি তো মানুষ না, আমার অনেকগুলো চোখ, অসংখ্য চোখ। আচ্ছা ঝটফট বলে ফেলেন তো, আপনি রাঙা ভাইয়ের কাছে গিয়েছিলেন কোন পারপাজে?
ইয়ে মানে আমি না তো স্যার, আমি তো যাইনি।
শুনেন স্যার, আপনি সিনিয়র, আর আপনার চাকরিটা হয়েছিল একটা বড় ধরনের লবিংয়ের মাধ্যমে, তাই আপনাকে একটু সমীহ করি। আপনার সাথে আমি খারাপ ব্যবহার করতে চাই না, ইনফ্যাক্ট আমি কারোর সাথেই খারাপ ব্যবহার করি না। আপনাকে আমি সরাসরি প্রশ্ন করেছি, উত্তরটা দেন। আপনি রাঙা ভাইয়ের কাছে গিয়েছিলেন কেন?
আসলে স্যার ব্যাপারটা একদম আমার পার্সোনাল, একেবারেই পার্সোনাল স্যার, আমি আপনাকে বলতে পারবো না। I am sorry.
How funny! আপনি কলেজের টিচার, আর রাঙা ভাই হচ্ছে আমাদের সভাপতি, তার সাথে আপনার কিসের পার্সোনাল কথাবার্তা থাকতে পারে? আপনি নিশ্চয়ই এই কলেজ সম্পর্কে কোনো বিষয়ে আপনি আলাপ করতে গিয়েছিলেন। আপনি খোলা করে বলুন, আপনি দেরি করবেন না।
না অ্যাকচুয়ালি স্যার, এটা নিয়ে আপনার বিচলিত হওয়ার কোনো কারণ নেই। ব্যাপারটা একেবারেই আমার পার্সোনাল, আপনার বা কলেজের কোনো বিষয় না।
বুঝলাম তো পার্সোনাল, আপনি পার্সোনাল বিষয়টা আমাকে বলেন।
স্যার আসলে বিষয়টা একেবারেই পার্সোনাল, আমি আপনাকে বলতে পারবো না। I am sorry sir.
ঠিক আছে যান।
তাহলে আসি স্যার।
হ্যাঁ যাবেন তো, যান।
ওকে।
কি এমন পার্সোনাল ব্যাপার যে রাঙা ভাইয়ের সাথে কথা বলবে আর আমার সাথে শেয়ারই করবে না? যেভাবেই হোক এটা বের করতে হবে।
রুদ্র,
স্যার স্যার
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
জি স্যার ভালো স্যার।
তোমাকে জানি আমি ক্লাসে দেখছি না, তুমি ইরেগুলার, ব্যাপারটা কি?
স্যার
কোনো সমস্যা তোমার?
না স্যার, তেমন কিছু না স্যার।
তাহলে ক্লাসে আসছো না কেন? পড়াশোনায় মন দিচ্ছ না কেন? আর এ কি তোমার চেহারার এরকম অবস্থা কেন?
Rudra তুমি কি কোনো নেশা করো?
sir, না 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 স্যার, আমি আমি কোনো নেশা টেশা করি না sir.
Are you sure?
Yes sir, I am sure sir.
দেখো রুদ্র, জীবনে সমস্যা আসতেই পারে, সেটাকে ফেস করতে হবে। কেউ যদি তোমাকে ইগনোর করে, ইগনোর করতে দাও, তার পিছনে দৌড়িয়ে লাভ নেই। বরঞ্চ এটাই ভালো হবে যে তুমি নিজেকে এমনভাবে প্রস্তুত করো যে একদিন সে তোমার জন্য আফসোস করে। তুমি কি বুঝতে পারছো আমি কি বলছি?
Yes sir, I understand that sir.
That's nice.
But problem হলো স্যার, আমি কোনোভাবেই পড়ালেখায় মনোযোগ দিতে পারছি না স্যার.
না না না, তোমাকে মনোযোগ দিতে হবে। You was a very good student. তুমি সব কিছু আবার আগের মতো করে ফেলো, পড়াশোনায় মন দাও।
Okay sir, I will try my best sir.
Please Rudra, এগুলির কোনো অর্থ হয় না।
আম স্যার।
একদম সাউন্ড করলে একদম মাইরা ফেলামো। চুপ চুপ। শোন, একবারে সোজা দিকে দৌড় দিবি, পিছে চাইলে খবর আছে। দৌড় দে। শালা তো ডরাইছি, কেউ দেখছে রে? না। চল তাড়াতাড়ি ভাগতে হবে, তাড়াতাড়ি আয়।
দোস্ত দেখ তো আমাদের ক্যান্টিনটা কত সুন্দর করে বানানো হয়েছে।
দেখে তো মনে হচ্ছে অনেক সুন্দর হবে। আমরা কিন্তু এখানেই আড্ডা দিব।
ওকে ওকে, আমার তো খুব মজা হবে। এক একদিন এক একটা বয়ফ্রেন্ড নিয়ে এসে আড্ডা দিব। উফ, আমার তো ভেবেই ভালো লাগছে। কিন্তু তোর জন্য না প্যারা হয়ে গেল।
কেন?
তোর জন্যই তো সব ঝামেলা হয়ে গেল।
আমার জন্য ঝামেলা হইলো? কি ঝামেলা?
কারণ তোর তো কোনো বয়ফ্রেন্ড নাই। দেখ আজকে যদি তোর বয়ফ্রেন্ড থাকতো তাহলে তোর বয়ফ্রেন্ড, আমি, তুই সবাই মিলে এখানে আড্ডা দিতে পারতাম না।
আরে আমার আসলে কোনো বয়ফ্রেন্ড দরকার নেই।
আচ্ছা শোন, আমি তোর একটা কথা বলি, তুই না কয়েকদিনের মধ্যে একটা বয়ফ্রেন্ড বানাই ফেল।
বয়ফ্রেন্ড না, আমি না আসলে সেসব নিয়ে চিন্তা করছি না।
কেন?
এমনি। তবে হ্যাঁ, একজনকে ভেবেছি মনে মনে, প্রস্তাব দিয়ে দেখব। যদি সে আমার প্রস্তাবে রাজি হয়ে যায় তাহলে খুব শীঘ্রই বয়ফ্রেন্ড হয়ে যাবে। সে যদি রাজ
বল না দোস্ত, কে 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 বল না প্লিজ বল।
আরে শোন না আমার কথাটা, প্রস্তাব দিব, যদি সে রাজি হয় তাহলে খুব শীঘ্রই প্রেমটা হয়ে যাবে।
আচ্ছা কে বল না।
এখন বলা যাবে না, সিক্রেট।
যা শয়তান।
আচ্ছা চল এখন যাই।
দেখছাস?
কিরে জগার মগা, কেমন আছিস তোরা?
আমরা তো ভালোই আছি, কিন্তু তোকে তো দিনকাল সামনে ভালো যাইব না রে।
তোরা না কইছিলি তোকে কাজ বন্ধ করতে পারুম না, দিছি তো বন্ধ কইরা। এখন এখন কি করবি?
আমরা এখন রানিং ক্ষমতায়, আমাদের লগে পাঙ্গা নেস।
এই বেটা তগো লগে কি এর পাঙ্গা লমু? পাঙ্গা তো লইতে হইব সমানে সমানে, তোরা তো আমাকে সমানেই নাই।
আর ঠিকই কইছস, সমানে কেমনে থাকবো? তুই ওর সাইজ আর তোর সাইজ দেখছস বেটা, ও যদি তোর একটা দশ টনের চাপ দেয় তুই তো এমনি ক্লিয়ার।
তুই এত ফাফর মারিস না রে, তোরা তো এনতে প্যাকেটে করে লয়ে যাবো গা।
প্যাকেটে করে লবি আর কিসে করে লবি লয়ে যাস, কোনো সমস্যা নাই। কিন্তু তোর ক্ষমতাবান ব্যক্তি ওই যে কি জানি রবি কো, রবি কো, তোর ভাই কো?
ভাই তো আইবো।
হ্যাঁ
ভাই আইবো।
কি কইতেছিলি? হুম, কি কইতাছ?
না একটু আলাপ করতেছিলাম।
অনেকক্ষণ ধরে তো তোরা বহুত কথা কইতাছস, বহুত থ্রেট দিতাছস। হ্যাঁ, এখন মুখ তো বন্ধ কেন? হ্যাঁ, তোকে বস কই? পল্টন
আইবো ভাই আইবো, এই যায় পড়ছে।
কিরে তোরে কইছিলাম না তুই কেমনে কাজ করস দেখবো, তোর কাজ তো বন্ধ করে দিলাম, পারলে আবার চালু কর।
পল্টন, তুই কাম বন্ধ করছস, নিজেকে বহুত বড় বাহাদুর মনে করছিস। তুই খুব ভালো করে জানিস আমার হাতটা বাঁধা, হাতটা যদি খোলা থাকতো না তোকে জায়গা মতো খাইতে দিতাম না।
আগে হাত খোল, তারপর আসিস, তারপর শুনবো না তোর কথা।
ওই জলদি খুলে গেল। কামটা যেটা করছিস খুব খারাপ করছিস, খুব খারাপ। আচ্ছা,
সারাদিন শুধু ট্রেডের উপর থাকে, কথার লগে কামের কোনো মিল নেই।
খালি ভাই ফাফরে দিতে পারে, বুঝেন নাই?
ওই কথাই আছে না, খালি কলসি
বাজে বেশি।
চল।
চলেন ভাই।
আমার এই দুইটা হাত আর দুইটা পা আটকায় আছে, কাল লাগে আটকায় আছে তোরা জানোস না?
যতই যাই হোক না কেন রাঙামায় শেষমেশ আমগোই পক্ষ থাকবে।
এই শোন, ও যখন ইলেকশন করবো না, ওর যতজন পোলাপাইন লাগে তোরা সব পোলাপাইন তোরা দিবি।
কারণ আমি মনে করি দ্বন্দ্ব, সংঘাত, গন্ডগোল এসব কোনো কিছুই মঙ্গল বয়ে আনতে পারে না।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের address passport, college road, college road.